আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি যে ইসলামে বাজি ধরা হারাম, জুয়া খেলা হারাম, মদ খেলা হারাম, ঠিক তদ্রূপভাবে বাজি ধরা হারাম। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজি ধরেছেন এবং আল্লাহর নবীর সামনে উপস্থিত থেকে, এবং নবীজিও বলছে যে তুমি এইভাবে এইভাবে বাজি ধরো। তখন কেন বাজি ধরা হয় এবং প্রেক্ষাপটটা কি সেটা আজকে আমরা জানব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইজন শাসক, একজনের নাম হচ্ছে হিরাক্লিয়াস, অন্যজনের নাম হচ্ছে খসরু পারভেজ। এই খসরু পারভেজ ছিল আপনার অগ্নি পূজারী, আগুন পূজারী, যেমন মক্কার মুশরিকরা। আর হিরাক্লিয়াস ছিল খ্রিস্টান, মানে আহলে কিতাব, উনি ঈসা আলাইহিস সালামের শিষ্য ছিল বা অনুসারী উম্মত ছিল। তো এই খসরু পারভেজ ছিল আপনার এই যে পারস্য এম্পেরিয়ার, মানে পার্সিয়ান এম্পেরিয়ার সাম্রাজ্যের নেতা, এবং হিরাক্লিয়াস ছিল রোমান এম্পায়ারের নেতা। তো যখন দুইজনের মধ্যে যুদ্ধ হয়, খসরু পারভেজ এমনভাবে আক্রমণ করে যে হিরাক্লিয়াস একেবারে শেষ পর্যন্ত এই ব্ল্যাক সিতে মানে পালাই যেতে বাধ্য হয়। পরবর্তীতে আপনার সূরা রুম নাজিল হয়। যেই সূরাটা নাজিল হওয়ার পরে মক্কার কাফের মুশরিকেরা প্রচুর পরিমাণ হাসাহাসি, মানে একেবারে ঠাট্টা বিদ্রুপ করছিল। কেন? কারণ এমনভাবে এই হিরাক্লিয়াস পরাজিত হয়েছে, অর্থাৎ রোমান সাম্রাজ্য এমনভাবে পরাজিত হয়েছে যে পৃথিবীতে রোমান সাম্রাজ্যের নাম নেওয়ার মতো কেউ নাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। অর্থাৎ এখন যেমন সুপার পাওয়ার আমেরিকা, রাশিয়া, এরা যদি ধ্বংস হয়ে যায়, মানুষ যেভাবে মনে করে যে এরা আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না, ঠিক তদ্রূপভাবে এরকমের এমনভাবে ম্যাসাকার করেছিল যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুম নাজিল করে বলছেন, গলিবাতির রোম, রোম পরাজিত হয়েছে, ফি আদনাল আরদি ওয়াহুম মিম বাদি গলাবিহিম সায়াগলিবুন, অর্থাৎ এই রোম যারা ধ্বংস হয়ে গেছে, পরাজিত হয়েছে, সারা পৃথিবীর মানুষ বলতেছে এরা আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কিন্তু আমি আল্লাহ বলতেছি এরা অতি শীঘ্রই সায়াগলিবুন মানে কামব্যাক করবে, তারা আবার ফিরে আসবে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা বলতেছিল বা এই আয়াত নাজিল হইতেছিল এবং মানুষের কাছে প্রচার করতেছিলেন, মক্কার কাফের মুশরিকরা খুব হাসাহাসি করতেছিল যে মুহাম্মাদের মাথা পুরো নষ্ট হয়ে গেছে। কারণ যেখানে খ্রিস্টানদের কুরুশ পর্যন্ত খসরু পারভেজ ভেঙ্গে চুরমার করে দিয়েছে, খ্রিস্টানদের আস্তানা, খ্রিস্টানদের আন্ডা, বাচ্চা, নারী, পুরুষ সব যেখানে ধ্বংস করে দিয়েছে, যেখানে খ্রিস্টান রাজা হিরাক্লিয়াস কৃষ্ণ সাগরে পালাই গেছে, সেখানে তো আবার পুনরায় রাজত্ব ফিরে পাওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বললেন, মিমবাদি গলাবিহিম সায়াগলিবুন, অর্থাৎ খুব শীঘ্রই তারা পুনরায় আসবে। এবং এই আয়াত যখন মক্কার কাফের মুশরিকেরা অস্বীকার করতে লাগলো, হাসাহাসি করতে লাগলো, ঠিক ওই সময়ই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে খালফ এক কাফেরের সাথে বাজি ধরেছিল যে যদি আল্লাহ তাআলার এই কথা সত্য হয়, অর্থাৎ রোম সাম্রাজ্য যদি আবার ফিরে আসে তাহলে আমি তোমাকে একটা উট দেব, আর যদি ফিরে না আসে তাহলে তুমি আমারে একটা উট দিবা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফি বিদআই সিনিন, এখানে আমি লিখে দিচ্ছি ফি বিদআই সিনিন মানে তুমি 3 3 9 করো, অর্থাৎ অ্যারাবিয়ান ভাষায় ফি বিদআই সিনিন মানে 9 সংখ্যা পর্যন্ত বর্ধিত করো। তা আগে বাজি ছিল 1 বছর, আর এখন হয়েছে কয় বছর? 9 বছর, টোটাল হয়েছে 10 বছর, অর্থাৎ 10 বছরের বাজি ধরছে এবং 100 উট, অর্থাৎ যদি রোম সাম্রাজ্য আবার পুনরায় ফিরে আসে তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 উট পাবে, আর যদি না আসে তাহলে এই মুশরিক উবাই ইবনে খালফ তাকে 100 উট দেওয়া লাগবে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাজিতে সায় দিয়েছিলেন, সমর্থন দিয়েছিলেন। যখন 610 খ্রিস্টাব্দে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবুয়ত মাত্র আসতেছে, ঠিক ওই মুহূর্ত থেকেই রোম এবং পারস্য মানে একেবারে ম্যাসাকার, প্রচণ্ড বেগে যুদ্ধ হতে লাগলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 622 খ্রিস্টাব্দে হিজরত করেন, ঠিক ওই সময়ই কৃষ্ণ সাগর ধরে হিরাক্লিয়াস তার দলবল নিয়ে পালাই যাইতেছে খসরু পারভেজের ভয়ে। তাই চিন্তা করেন, একদিকে পালাইতেছে আর একদিকে হযরত আবু বকর তিনি বাজি ধরতেছে। তাহলে চিন্তা করেন যে আবু বকরের বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি কী রকম ছিল। এর কিছুদিন পরেই 624 খ্রিস্টাব্দে বদরের যুদ্ধ হয়। ওদিক থেকে হিরাক্লিয়াস কৃষ্ণ সাগর পালাইয়া গিয়া চুপ থাকে নাই, বসে থাকে নাই। হিরাক্লিয়াস তার সেনাবাহিনী শক্তিশালী করে এই খসরু পারভেজের বিরুদ্ধে আবার আক্রমণ শুরু করেছে। আর ওই একই টাইমে হিরাক্লিয়াস আজারবাইজান মানে প্যালেস্টাইন অ্যাটাক করে। সে কিন্তু এতদিন পালাইছিল, হিরাক্লিয়াস এতদিন পালাইছিল, অতঃপর মাত্র 4 বছরের মাথায় সে আজারবাইজান অ্যাটাক করে এবং এক পর্যায়ে সফল হয়। এর মধ্যেই খসরু পারভেজের পারিবারিক অন্তর্কন্দল বাইজে গেল। যে কোনো রাষ্ট্রে দেখবেন, যে কোনো দলের মধ্যে যদি নিজেদের মধ্যে দলাদলি থাকে তাহলে ওই রাষ্ট্র এবং ওই সংগঠন, ওই দল, পলিটিক্স দুর্বল হয়ে যায়। এদিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 628 খ্রিস্টাব্দে হুদাইবিয়ার সন্ধি করে এবং সন্ধিটা ছিল 10 বছরের চুক্তি মেয়াদি, অর্থাৎ এই 10 বছরের মধ্যে কেউ কারে মারবে না, কাটবে না, এরকম একটা চুক্তি হয়েছিল। যদিও আপাতত দৃষ্টিতে মনে হয়েছিল যে হুদাইবিয়ার সন্ধি মুসলমানদের বিপক্ষে এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই সন্ধির পক্ষে ছিলেন না, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুঝাইলেন যে অনেক সময় সাময়িক পরাজয় বাহ্যিক চোখে দেখা গেলেও এটা আল্লাহ তাআলার নির্দেশে ভালো কিছু বয়ে আনতে পারে, এবং এটাকে বলা হয় ফাতহুম মুবিন, অর্থাৎ মানুষ যেটাকে মনে করে গোপন বিজয় সেটাকে আল্লাহ তাআলা ফাতহুম মুবিন প্রকাশ্য বিজয় ঘোষণা দিয়ে দিলেন। এবং খসরু পারভেজের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 628 খ্রিস্টাব্দে একটা চিঠি পাঠাইছিল যে খসরু, তুমি ঈমান গ্রহণ করো, ইসলাম গ্রহণ করো, তোমার এই রাজত্ব, তোমার এই দখল করা ভূমি, এগুলো সব অক্ষুণ্ণ থাকবে। কিন্তু খসরু পারভেজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিটাকে একেবারে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলে, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বদদোয়া করেছিলেন যে খসরু, তুমি যেভাবে আমার চিঠিকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছো, অতি শীঘ্রই তোমার রাজত্ব এভাবে ছিঁড়ে টুকরো টুকরো খণ্ড বিখণ্ড হয়ে যাবে। ফলশ্রুতিতে দেখা গেল 629 খ্রিস্টাব্দে একেবারে ফাইনালি চূড়ান্তভাবে আজারবাইজান অ্যাটাক করেছে এবং খসরুর যত দলবল আছে, খসরুর যত অগ্নি মণ্ডপ আছে, সব কিছু একেবারে চুরমার করে দিয়েছে হিরাক্লিয়াস। এবং খসরু পারভেজের যে নিজের সন্তান, জন্মগত পয়দা করা নিজের সন্তান, সেই সন্তান খসরু পারভেজকে হত্যা করেছে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে ওই 629 খ্রিস্টাব্দেই ছিল তার প্রথম ওমরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীদের নিয়ে মক্কায় হাজির হলেন, উবাই ইবনে খলফের সাথে দেখা। তো মক্কার মানুষ কাফের হলেও মুশরিক হলেও তারা কিন্তু ওয়াদার ব্যাপারে খুব সচেতন ছিল। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর সাথে সাথে উবাই ইবনে খলফ তার যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী সে একেবারে 100 উট হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দেয়। পরবর্তীতে এই উটগুলা আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করে নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করে নাই। কারণ এই ফাঁকে মাঝখানে এই মানে 7-8 বছরে মদ, জুয়া, বাজি ধরা, তারপরে বেড ধরা এগুলো হারাম হয়ে যায়। তো পরবর্তীতে ওই 100 উট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব মিসকিন অসহায় যারা আছে তাদেরকে হাদিয়া দেয়। তাহলে আজকের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে চর্মচোখে যা দেখা যায় এটাই বাস্তব নয়। যেখানে এমন ঘটনা হওয়ার কথা ছিল যে রোমান সাম্রাজ্য আর ফিরতে পারবে না, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন ফি আদনিল আরদি ওহুম মিম বাদি গলাবিহিম সায়াগলিবুন, অর্থাৎ তারা খুব অচিরেই ফিরে আসবে। শুধু তাই নয়, এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন ওয়ায়াউমাইযিয়াফ রাহুল মুমিনিন, অর্থাৎ এবং এর ওই একই টাইমে মুমিনরাও সফল হবে, মুমিনরাও খুশি হবে। অর্থাৎ এই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে ওমরা করতে আসেন, এই ওমরা করতে আসা মানে ইসলামের বিজয় হয়ে যাওয়া। দেখেন, মানুষ স্বাভাবিক দৃষ্টিতে মনে করে যে দুর্বল, সে আসলে আল্লাহর কাছে অনেক সময় সবল হতে পারে। আজকে দেখেন, আমরা আফগানিস্তানের খবর জানি অনেকেই, আফগানিস্তানকে আমরা দুর্বল মনে করেছি এবং এখনও পেপার পত্রিকার প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়া, পশ্চিমা দুনিয়া, তারা কিন্তু আফগানিস্তানকে এখনও বলে যে তারা অসহায়, এরা দুর্বল, এরা কিডনি বিক্রি করে, এরা ঘরের থালাবাটি বিক্রি করে খাবার জোগাড় করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার পায়ে সেজদা দেয় তাদের রিজিকের ব্যবস্থা আমি করি। ঠিক তদ্রূপভাবে মুসলমানরা আল্লাহ নবীর নেতৃত্বে আল্লাহর পায়ে সেজদা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে মদত দান করেছে। এটাই সূরা রুমের শেখার বিষয় যে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ এবং অতীতে, বর্তমানে, ভবিষ্যতে কি হবে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এবং আরেকটা শিক্ষা হচ্ছে যে কোরআনের আয়াত কখনোই মিথ্যা হতে পারে না। কোরআনের আয়াত নিয়ে হযরত আবু বকর বাজি ধরেছে এবং যেটা অসম্ভব প্রায় সেটাকে আল্লাহ সম্ভব করে তার কোরআনের মর্যাদা রক্ষা করেছে। সুবহানাল্লাহ।